নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিশেষ পর্বে আলোচনা করব ২০২৫ সালের মে মাসে রাহুকেতুর মহাগোচর কিভাবে প্রভাব ফেলবে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। হিন্দু ধর্মে rahu ও ketuকে ছায়াগ্রহ বলা হয়। rahu ব্যক্তির মনের মধ্যে ইলুশন তৈরি করে। তার মাথা আছে কিন্তু কোনো শরীর নেই। এই কাল্পনিক অশুভ গ্রহটি অপকর্ম সৃষ্টির জন্য কুখ্যাত। ketu রাহুর ঠিক বিপরীত। রহস্যময় গ্রহ কেতুর কেবল শরীর আছে কিন্তু মাথা নেই। এই অশুভ গ্রহ ketu reason for detachment নামে পরিচিত। rahu ও ketu সবসময় একসঙ্গে রাশি পরিবর্তন করে। তুলা লগ্নের জাতক জাতিকাদের গত ১.৫ বছর ধরে rahu ছিল ষষ্ঠ ঘরে আর ketu ছিল দ্বাদশ ঘরে। এবার মে মাস থেকে rahu পঞ্চম ঘরে এবং ketu একাদশ ঘরে প্রবেশ করবে। এই পঞ্চম একাদশ ঘরে রাহুকেতুর অবস্থান আগামী ১.৫ বছর স্থায়ী হবে। পঞ্চম ঘরে rahu মানেই চিন্তাভাবনায় পরিবর্তন, বুদ্ধিমত্তা ও উচ্চাশার বিকাশ। তবে এই উচ্চাশা অনেক সময় অধৈর্যতা ও হঠকারিতার রূপ নিতে পারে। তাই নিজেকে নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। পেশাগত ক্ষেত্রে এই রাহুকেতু দিতে পারে আর্থিক অগ্রগতি। তবে অবৈধ বা অনৈতিক পথে গেলে আইনি সমস্যায় জড়ানোর প্রবল সম্ভাবনা। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ করে কোনো আনএক্সপেক্টেড রিলেশন তৈরি হতে পারে। যারা বিবাহিত তাদের জন্য এক্সট্রামারিটাল অ্যাফেয়ার তৈরি হতে পারে। এই সময় স্বাস্থ্য বিষয়ে সতর্কতা জরুরি। বিশেষ করে পেটের ওপরের অংশে সমস্যা হতে পারে। উচ্চশিক্ষা, গবেষণা ও বিদেশযাত্রা এই সব ক্ষেত্রে ভালো সুযোগ আসবে। যারা বুদ্ধিমান, দূরদর্শী এবং বাস্তববাদী তারা এই সময়টিকে সফলভাবে কাজে লাগাতে পারবেন। সামগ্রিকভাবে এই সময়টা ভালো যাবে। তবে শেষ কথা, এই সময় লোভ, বিভ্রম, অবৈধ প্রেমের সম্পর্ক ও হঠকারিতা থেকে সাবধান থাকুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের আগাম দিন হোক মঙ্গলময়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে।